আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। দক্ষিণ চীন সাগরে ফের উত্তেজনা, বেইজিংয়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। এরপর জানিয়ে দেব ইউক্রেনে আবারও বড় আকারে বিমান হামলা শুরু রাশিয়ার। তারপর জানিয়ে দেব শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনায় ইতিবাচক দিকে এগোচ্ছে জেলেন্সকি। আরও জানিয়ে দেব ইসরায়েলি দখলদারত্ব শেষ হলেই অস্ত্র সমর্পণ করবে হামাস। এবং সর্বশেষ শিরোনাম, বাবরি মসজিদ নির্মাণ ঘিরে ভারতের রাজনৈতিক উত্তেজনা চরমে।
দক্ষিণ চীন সাগরে ফের উত্তেজনা, বেইজিংয়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। বিতর্কিত দক্ষিণ চীন সাগরে আবারও দেখা দিয়েছে উত্তেজনা। বেইজিংয়ের বিরুদ্ধে ফিলিপিন্সের টহল বিমান লক্ষ্য করে তিনটি ফ্লেয়ার ছড়ার অভিযোগ করেছে ম্যানিলা। এমনকি জাপানি সামরিক বিমানের দিকেও রাডার তাক করার অভিযোগ উঠেছে। তবে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি চীন। এশিয়ার শীর্ষ দুই অর্থনৈতিক দেশ চীন জাপানের মধ্যে বাড়ছে উত্তেজনা। টোকিওর অভিযোগ, সম্প্রতি ওকিনাওয়া দ্বীপপুঞ্জের কাছে আন্তর্জাতিক আকাশসীমায় জাপানি সামরিক বিমানের দিকে ফায়ার কন্ট্রোল রাডার তাক করেছে চীনা যুদ্ধবিমান। রবিবার সাত ডিসেম্বর সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে এ ঘটনার তীব্র নিন্দা জানান জাপানের প্রতিরক্ষামন্ত্রী শিনজিরো কোইজুমি। ঘটনার পুনরাবৃত্তি রোধে পদক্ষেপ নেয়ার দাবি জানান তিনি। তবে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি বেইজিং। শুধু জাপানের সামরিক বিমানই নয়, বিতর্কিত দক্ষিণ চীন সাগরে নিয়মিত টহল দেওয়ার সময় ফিলিপিন্সের বিমান লক্ষ্য করে তিনটি ফ্লেয়ার ছোড়ার অভিযোগ উঠেছে চীনা বাহিনীর বিরুদ্ধে। চীনের নিয়ন্ত্রণে থাকা সুবি দ্বীপ থেকে ছোড়া ওই ফ্লেয়ারে বিমানটির কোনো ক্ষতি হয়নি বলে জানিয়েছে ম্যানিলার কোস্টগার্ড। নিয়মিত টহলের সময় বিতর্কিত এই কৃত্রিম দ্বীপটির কাছে একটি চীনা হাসপাতাল জাহাজ, দুটি চীনা কোস্টগার্ড জাহাজ এবং সন্দেহভাজন উনত্রিশটি মিলিশিয়া জাহাজ নোঙর অবস্থায় দেখা গেছে বলেও জানায় ফিলিপিন্স। বিদেশি বিমানগুলিকে বেইজিংয়ে কথিত আকাশসীমা এড়িয়ে চলাচলের বিষয়ে সতর্ক করতে এর আগেও চীনা বাহিনী তাদের দখলে থাকা দ্বীপ ও বিমান থেকেও এমন ফ্লেয়ার ছুড়েছে বলে অভিযোগ রয়েছে। এমনকি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সমুদ্রপথ দক্ষিণ চীন সাগরের সম্পূর্ণ মালিকানাও দাবি করে আসছে বেইজিং। বিরোধপূর্ণ অঞ্চল স্প্র্যাটলি দ্বীপপুঞ্জের কাছে কয়েকটি কৃত্রিম দ্বীপ তৈরি করে সেখানে সামরিক ঘাঁটি তৈরির অভিযোগও রয়েছে। এই অবস্থায় চীনের উত্থান রোধে শক্ত অবস্থানের কথা বলছেন মার্কিন সমরমন্ত্রী পিট হেগসেথ। বলেন, বেইজিংকে দমনের কোনো উদ্দেশ্য নেই ওয়াশিংটনের। তবে মার্কিন মিত্ররা যেন তাদের সামরিক আগ্রাসনের শিকার না হয় সেটা নিশ্চিত করা যুক্তরাষ্ট্রের লক্ষ্য।
ইউক্রেনে আবারও বড় আকারে বিমান হামলা শুরু রাশিয়ার। ইউক্রেনে আবারও বড় আকারে বিমান হামলা শুরু রাশিয়া। এতে ইউক্রেনের বিভিন্ন শহর ও অবকাঠামো লক্ষ্যবস্তু করা হয়। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, যুদ্ধ শুরুর পর রাশিয়ার ওপর ইউক্রেনে চালানো সবচেয়ে বড় বিমান হামলাগুলোর একটি এটি। কোনো অগ্রগতি ছাড়াই শনিবার শেষ হয় ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের মধ্যকার তিন দিনের আলোচনা। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অনুষ্ঠিত হয় এই আলোচনা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, যুক্তরাষ্ট্রের দূত স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনারের সঙ্গে তার ফোনালাপ ছিল গঠনমূলক। যদিও দুপক্ষই স্বীকার করেছে কোনো ধরনের গঠনমূলক অগ্রগতির বিষয়টি পুরোপুরি নির্ভর করছে মস্কো সত্যিকারের শান্তির পথে এগোতে রাজি কিনা তার উপর। আলোচনার ক্ষেত্রে অচলাবস্থা আবারও দেখিয়ে দিয়েছে কূটনৈতিক প্রচেষ্টা আর যুদ্ধক্ষেত্রের বাস্তব পরিস্থিতির মধ্যে বিস্তর ব্যবধান আছে। কারণ পূর্ব ইউক্রেনে রুশ বাহিনী টানা অগ্রসর হচ্ছে। ইউক্রেনীয় কর্মকর্তারা বলেছেন, শুক্রবার রাতে শুরু হওয়া হামলায় রাশিয়া মোট ছয়শো ড্রোন ও একান্নটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। ইউক্রেনের বিভিন্ন প্রান্তে জ্বালানি স্থাপনা ও গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলো হামলার নিশানা করা হয়েছে। এসব হামলায় অন্তত আটজন আহত হয়েছেন। হামলায় উনত্রিশটি ভিন্ন ভিন্ন স্থানে ক্ষয়ক্ষতি হয়েছে বলে ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লিমেনকো নিশ্চিত করেছেন। হামলায় সাময়িকভাবে জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এতে পারমাণবিক চুল্লিগুলোর নিরাপত্তা নিয়ে নতুন উদ্বেগ তৈরি হয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ বলেছে, মস্কোর অভিযানের শুরু থেকেই রুশ দখলে থাকা এ স্থাপনায় ছয়টি বন্ধ চুল্লিকে ঠান্ডা রাখতে ও ভয়াবহ বিপর্যয় ঠেকাতে অবিরাম বিদ্যুৎ সরবরাহ প্রয়োজন। জেলেন্সকি বলেন, জ্বালানি স্থাপনাগুলোই ছিল হামলার প্রধান নিশানা। তিনি আরও বলেন, ড্রোন হামলায় রাজধানী কিয়েভের কাছে ফাস্তিভ শহরের একটি রেল স্টেশন ধ্বংস হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনীর তথ্য মতে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঁচশো পঁচাশিটি ড্রোন ও ত্রিশটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়েছে। যুদ্ধক্ষেত্রে সাম্প্রতিক বাস্তবতা এখন রাশিয়ার অনুকূলে। এ অবস্থায় জোরালো কূটনৈতিক তৎপরতা চলছে। দোনেৎস্কের পক্রোভস্ক শহরের খুব কাছে পৌঁছে গেছে রুশ বাহিনী। পাশের শহর মিরনহারাতকেও প্রায় চারদিক থেকে ঘিরে ফেলেছে তারা। শুধু নভেম্বর মাসে রুশ সেনারা প্রায় পাঁচশো পাঁচ বর্গ কিলোমিটার বা একশো পঁচানব্বই বর্গমাইল এলাকা দখল করেছেন, যা অক্টোবর মাসের তুলনায় প্রায় দ্বিগুণ। রাশিয়া এখন কার্যত পুরো লুহান্স্ক অঞ্চলে নিয়ন্ত্রণে রেখেছে। খেরসান পর্যন্ত বিস্তৃত উপকূলীয় এলাকার বড় অংশ তাদের দখলে। এসব এলাকার যুদ্ধক্ষেত্রে মোটামুটি স্থিতিশীল অবস্থা থাকলেও রুশ বাহিনী ধীরে ধীরে অগ্রগতি অব্যাহত রেখেছে।
শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা ইতিবাচক দিকে এগোচ্ছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এছাড়া রাশিয়া ও ইউক্রেন শান্তি চুক্তির খুবই কাছাকাছি পৌঁছেছে বলে দাবি করেছেন পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে নিযুক্ত মার্কিন দূত ম্যাথিউ হুইটেকার। একদিকে শান্তি চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চালিয়ে গেলেও অন্যদিকে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া ও ইউক্রেন। শনিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, গত এক সপ্তাহে রুশ বেসামরিক স্থাপনায় ইউক্রেনের হামলার জবাবে তারা পাঁচ দফায় ইউক্রেনের সামরিক শিল্পকেন্দ্র, জ্বালানি স্থাপনা, সামরিক পরিবহন নেটওয়ার্ক ও দূরপাল্লার ড্রোন তৈরির কারখানায় আঘাত হেনেছে। এ সময় রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঁচটি নেপচুন ক্রুজ ক্ষেপণাস্ত্র, একটি মার্কিন নির্মিত হিমার্স রকেট এবং মোট এক হাজার একশো বিশটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করে বলে দাবি করেছে কৃষ্ণসাগরে। নৌবহর ও সাতটি ইউক্রেনীয় মানববিহীন নৌকা ধ্বংসের দাবি করে রুশ সেনারা। ইউক্রেন জানায়, তারা রাশিয়ার দক্ষিণাঞ্চলের ক্রাসনোদার এলাকায় একটি বন্দর এবং সামারায় একটি তেল শোধনাগারে হামলা চালিয়েছে। একই দিনে ফ্রন্টলাইনে একশো ছয়টি সংঘর্ষ হয়, যার মধ্যে পোকোভ্রস্কমুখী লড়াই সবচেয়ে ভয়াবহ ছিল। শুক্রবার রাতে রাশিয়া ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে ছয়শো তেপ্পন্নটি ড্রোন ও একান্নটি ক্ষেপণাস্ত্র ছোড়ে এবং কিয়েভের কাছে একটি রেলওয়ে হাব ক্ষতিগ্রস্ত হয়। ইউক্রেন দাবি করে তারা পাঁচশো পঁচাশিটি ড্রোন ও তিরিশটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। কৃষ্ণসাগরের শ্যাডো ফ্লিট এর অংশ বলে পরিচিত তেলবাহী ট্যাঙ্কার কাইরোস ইউক্রেনীয় নৌড্রোনের আক্রমণে বিধ্বস্ত হয়ে পড়ে আছে বুলগেরিয়ার উপকূলে। খারাপ আবহাওয়ায় উদ্ধার অভিযান বারবার ব্যাহত হচ্ছে। তবে বুলগেরিয়া বলছে, জাহাজটি স্থিতিশীল অবস্থায় ভেসে আছে এবং দশ সদস্যের বহুজাতিক ক্রু নিরাপদে রয়েছে। খাবার ও পানি মজুদ আছে প্রায় তিন দিনের মতো। এদিকে যুদ্ধের চতুর্থ বর্ষপূর্তির কাছাকাছি এসে শান্তি আলোচনাও গতি পাচ্ছে। দোহার এক প্যানেলে যুক্তরাষ্ট্রের ন্যাটো দূত ম্যাথিউ হুইটেকার বলেন, মস্কো ও কিয়েভ শান্তি চুক্তির অনেক কাছাকাছি পৌঁছেছে। অন্যদিকে প্রেসিডেন্ট জেলেন্সকি জানান, ট্রাম্পের নিযুক্ত শান্তিদূত স্টিভ উইটকফ ও জারেড কুশনেরের সঙ্গে তার গঠনমূলক আলোচনা হয়েছে। শান্তি আলোচনা ইতিবাচক দিকেই এগোচ্ছে বলে ইঙ্গিত করেন তিনি।
লন্ডনে সোমবার ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের নেতাদের সঙ্গে বৈঠকেও যুদ্ধোত্তর নিরাপত্তা কাঠামো নিয়ে আলোচনার কথা রয়েছে। ইসরায়েলি দখলদারত্ব শেষ হলেই অস্ত্র সমর্পণ করবে হামাস। গাজা ইসরায়েলি দখলদারত্ব শেষ হলে ফিলিস্তিন কর্তৃপক্ষের কাছে অস্ত্র সমর্পণ করবে উপত্যকাটির প্রতিরোধ গোষ্ঠী হামাস। শনিবার ছয় ডিসেম্বর এক বিবৃতিতে তথ্য জানিয়েছে সশস্ত্র সংগঠনটির আলোচক দলের প্রধান হালিল আল হায়া। তিনি বলেন, দখলদারি ও আগ্রাসনের কারণে আমরা অস্ত্রশস্ত্র রাখছি। দখলদারির অবসান ঘটলে এসব অস্ত্র রাষ্ট্রের হাতে তুলে দেওয়া হবে। রাষ্ট্র বলতে একটি সার্বভৌম ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের কথা বুঝিয়েছেন বলে হালিলের দফতর জানিয়েছে। হালিল আল হায়া আরও বলেন, আমরা গাজায় যুদ্ধবিরতি পর্যবেক্ষণ এবং সীমান্তে নজরদারির জন্য জাতিসংঘের বাহিনী মোতায়েনের প্রস্তাব মেনে নিয়েছে। তবে শুধু হামাসকে নিরস্ত্রীকরণের লক্ষ্যে কোনো আন্তর্জাতিক বাহিনী মোতায়েন করা হলে তা মেনে নেওয়া হবে না। গত দশ অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি চললেও তা লঙ্ঘিত করে উপত্যকাটিতে হামলা চালানো ইসরায়েলের নিত্যদিনের ঘটনা। এতে প্রতিদিন হতাহত হচ্ছেন অনেকে। স্থানীয় সময় শনিবার পাঁচ ডিসেম্বর ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে আবারও নিরীহ ফিলিস্তিনিদের ওপর গুলি ছোড়ে নেতানিয়াহু সেনারা। পূর্বাঞ্চলে হামলায় ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন স্থাপনা। প্রাণ বাঁচাতে শহরের অন্য প্রান্তে আশ্রয়ের খুঁজছেন বাসিন্দারা। একদিন পশ্চিম তীরের বাসিন্দাদের ওপর হামলা চালায় অবৈধ বসতি স্থাপনকারীরা। এদিকে রাফাফানা সীমান্ত একপাক্ষিকভাবে খুলে ফিলিস্তিনিদের মিশরে স্থানান্তরের পরিকল্পনা বিরোধিতা করেছেন মুসলিম দেশের নেতারা। দোহায় এক সম্মেলন শেষে যৌথ বিবৃতিতে দেশগুলো জানায়, ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া চুক্তি অনুযায়ী রাফা সীমান্ত দুই দিক থেকেই খুলে দেওয়া উচিত। একই সঙ্গে ফিলিস্তিনিদের নিজ ভূখণ্ডে থেকে তা পুনর্নির্মাণের বিষয়েও সহমত জানান তারা।
বাবরি মসজিদ নির্মাণ ঘিরে ভারতের রাজনৈতিক উত্তেজনা চরমে। ভারতের অযোধ্যায় ভেঙে ফেলা বাবরি মসজিদ পুনরায় নির্মাণকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে চরম উত্তেজনা বিরাজ করছে। এ ঘটনাকে সাম্প্রদায়িক সম্প্রীতির হুমকি হিসেবে দেখছে বিজেপি। জনগণকে সতর্ক করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের রেজিনগরে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান ঘিরে তৈরি হয় ব্যাপক আলোড়ন। এই কর্মসূচির ডাক দিয়েছেন মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক ও তৃণমূল থেকে সাময়িক বহিষ্কৃত নেতা হুমায়ুন কবির। কর্তৃপক্ষ জানিয়েছে, ভিত্তিপ্রস্তর নির্মাণে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি। প্রস্তাবিত মসজিদের স্থান থেকে প্রায় এক কিলোমিটার দূরে দুই স্তর বিশিষ্ট মঞ্চে দাঁড়িয়ে প্রায় চারশো মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখেন কবির। সৌদি আরব থেকে আগত বলে পরিচয় দেওয়া দুই আলেমকে পরিচয় করিয়ে দেন এবং নারে তাকবীর আল্লাহু আকবর স্লোগানের মধ্যে ফিতে কেটে অনুষ্ঠানের সূচনা করেন। মসজিদ নির্মাণ নিয়ে কবির বলেন, এতে অসাংবিধানিক কিছু নেই, উপাসনালয় নির্মাণ করা সাংবিধানিক অধিকার। বাবরি মসজিদ তৈরি হবেই। উনিশশো বিরানব্বই সালে ধ্বংসের ক্ষত মুছতেই এই প্রকল্পকে তিনি মানসিক পুনরুদ্ধারের অংশ হিসেবে উল্লেখ করেন। নামকরণ নিয়ে হুমকির অভিযোগ করে কবির প্রশ্ন তোলেন, দেশে চল্লিশ কোটি মুসলমান, এই রাজ্যে চার কোটি, আমরা কি একটি মসজিদও বানাতে পারব না? তবে এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গনেও। বিশাল জমায়েতের এই ঘটনাটি থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস। দলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, ব্যক্তিগত জমিতে ধর্মীয় স্থাপনা নির্মাণের অধিকার মানুষের আছে, তবে এ ধরনের কর্মসূচি ব্যবহার করে ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে রাজনৈতিক লাভ তোলা ঠিক নয়। তীব্র আক্রমণে নেমেছে বিজেপি। দলটির IT cell প্রধান অমিত মালব্য বলেন, এই তথাকথিত মসজিদ প্রকল্প ধার্মিক নয়, রাজনৈতিক। উদ্দেশ্য আবেগ উস্কে ভোটব্যাংক শক্তিশালী করা। বিজেপির সাবেক রাজ্য সভাপতি দিলীপ ঘোষ অভিযোগ করেন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে তৃণমূলই সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্সে পোস্ট করে সতর্ক করেছেন রাজ্যবাসীকে, সাম্প্রদায়িকতার আগুন জ্বালানোর চেষ্টা যারা করছে তাদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। তিনি বলেন, বাংলার মাটি বিভেদের কাছে কখনো মাথা নত করেনি।